Hi everyone, welcome back to my birthday series. আশা করছি তোমরা এবং তোমাদের পরিবারের সবাই ভালো আছো। আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে জন্মদিনের সকালটা শুরু করলাম বড় মায়ের পুজো দিয়ে, আর যারা স্কিপ করে গেছো তাদের জন্য লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। তো বাড়ি এসে স্নান সেরে প্রথমেই গেলাম ঠাকুরের জন্য মিষ্টি আনতে, আর এদিকে মা গুলগা ধান দুব্বো দিয়ে আমাকে আশীর্বাদ করলো। এদিকে আমি বসে গেলাম পায়েস খেতে। মায়ের হাতের পায়েস ছাড়া জন্মদিন একেবারেই অসম্পূর্ণ। বিশ্বাস করো, পায়েস তো না যেন অমৃত। তো যাই হোক, তারপর অল্প করে একটু মাটন দিয়ে ভাত খেয়ে আমি গেলাম মামার বাড়ি। প্রচণ্ড রকম ব্যস্ততার মধ্যে ছিলাম, তো ওখান থেকে ফিরে আবার গেলাম বান্দার হোটেলে, মানে হাবড়া পাইস হোটেলে। কোথায় যাচ্ছি কি করছি তার জন্য ভ্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার ফেসবুক পেজ পৌলমিস ওয়ার্ল্ড অবশ্যই ফলো করে দেবে, আর যারা ইউটিউবে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আমাকে মিট করে নিল সুদীপ্ত আর দিয়া, আমরা তিনজনে মিলে গেলাম হাবড়া স্টেশনে। সুদীপ্ত আর আমি প্রায়শই এই ধরনের কাজ করে থাকি, বাট যেহেতু সুদীপ্ত এগুলো পোস্ট করতে বা সোশ্যাল মিডিয়া শেয়ার করতে কমফোর্টেবল না, সেজন্য আমারও আর শেয়ার করে ওঠা হয় না। প্রায় তিন বছর আগে এমনই একটা ভিডিও পোস্ট করেছিলাম আর নেগেটিভ কমেন্টসে ভরে গিয়েছিল। তবে আমি মনে করি এটা দেখে যদি একজনও ইনফ্লুয়েন্সড হয়ে থাকে তবে সেটাই আমার পাওনা। মানুষের জন্য ভাবা বা মানুষের জন্য কিছু করা, এতে তো অন্যায়ের কিছু নেই। তবে হ্যাঁ, আমাদের মাথায় রাখতে হবে কেউ যেন অসম্মানিত না হয়। জানো, এক বুড়ি ঠাকুমার পায়ে হাত দিয়ে প্রণাম করা মাত্রই ফিক করে হেসে ফেলল, আর চোখ দুটো জলে টলটল করছে। একটাই প্রার্থনা, ঈশ্বর আমাকে আরও শক্তি দিক যেন মানুষের জন্য কিছু করতে পারি। এই যা, এই কচি কাচাদের গল্পই তো তোমাদের সাথে করা হলো না। আমার এবছরের জন্মদিনের সেরা প্রাপ্তি। নিষ্পাপ হাসিগুলো দেখছো, একেবারে প্রাইসলেস। দেখো আমার ব্যাগটা কেমন আগলে রেখেছে, নিজের অজান্তেই মনটা কেমন ভারাক্রান্ত হয়ে গেল। যাই হোক, থাক এখন সেসব কথা। বাড়ি এসে তো আমি অবাক। মায়ের পক্ষে তো এত কম সময়ে এত কিছু করা কখনোই পসিবল না। তবে এই ভুরি ভোজের আয়োজন করলো কে? আসলে আমার জন্মদিন উপলক্ষে হাবড়া হিজলপুকুর স্টেট ব্যাংকের ঠিক বিপরীতে হাবড়া পাইস হোটেল থেকেই এই সমস্ত কিছু খাবার পাঠিয়েছিল। স্বাদ নিয়ে নতুন করে আর কি বা বলবো, একেবারে অথেন্টিক বাঙালি খাবার, ঠিক যেন মায়ের হাতের রান্না। আর কোয়ান্টিটি যা দিয়েছিল, আমি, মা, পিসি আর দিয়া মোটামুটি চারজন খেয়েও একটু বেশি ছিল। আর এই সমস্ত খাবারগুলো সুন্দর করে মা সাজিয়ে আমাকে খেতে দিল। নিজে না খেয়ে আমার জন্য অপেক্ষা করছে, কোনো মানে হয়? কে শোনে কার কথা। ঠিক এমনই সময় বেজে উঠল কলিং বেল। এই দেখো, সারপ্রাইজ দিতে কারা এসেছে। সারপ্রাইজটা কিন্তু দারুণ ছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Poulami. Happy birthday.
To you.
আমার মুখ দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কতটা খুশি হয়েছি। ওরা তো এই সুন্দর কেকটা নিয়ে এসেছিল আর এনেছিল আমার ফেভারিট কিটক্যাট। আমার জন্মদিনে বৃষ্টি তো হবেই, মোটামুটি সারাদিনই চললো বৃষ্টি। বৃষ্টি ভেজা সুন্দর একটা সন্ধে অনুভব করতে করতে মা আর গোলগাকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। বার্থডে সিরিজের বাকি ব্লগগুলো নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। So my people, thanks for watching and follow for more.